বুধবার বিকেলের দিকে Durgapur এর একটি কারখানায় ভয়াবহ আগুন। ঘটনায় গুরুতর আহত কারখানার এক শ্রমিক। পরে পুলিশের লোকেরা পৌঁছে ঘটনাস্থল থেকে ওই শ্রমিককে উদ্ধার করে নিয়ে গিয়ে Durgapur মহকুমা হাসপাতালে ভর্তি করে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় সূত্র থেকে জানা গিয়েছে, এদিন Durgapur এর মুচিপাড়ার আইটিআই সংলগ্ন আরআইপি প্লটের একটি ন্যাপথলিন তৈরির কারখানায় বিকেলের দিকে হঠাৎ কোনো কারণে আগুন লেগে গিয়ে ধোঁয়া বার হতে থাকে। এটা দেখতে পেয়ে স্থানীয় লোকেরা দমকলে খবর দেয়। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে কারখানাটি প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পরে খবর পেয়ে দমকলের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় এবং আগুন নেভানোর কাজ শুরু করে। প্রায় ঘণ্টাখানেকেরও বেশি সময়ের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনায় গুরুতর আহত এক শ্রমিককে উদ্ধার করে ভর্তি করা হয় হাসপাতালে। ঘটনার বিষয়ে এক দমকল আধিকারিক জানান, এটি একটি ন্যাপথলিন তৈরির কারখানা। ফার্নিশ ফেটে বা অন্য কোনো কারণে কারখানায় আগুন লেগে থাকতে পারে। তবে দমকলের দুটি গাড়ি ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
দেখছি হঠাৎ করে যে Durgapur ন্যাপথলিন বলে ফ্যাক্টরিটা, এখানে হঠাৎ করে কালো ধোঁয়া উঠছে, পুরো এলাকাটা ছেয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে আলো আগুন জ্বলছে। আমার সঙ্গে খবর পাওয়ার পর সঙ্গে সঙ্গে অনেক ছেলে এসে দেখে আগুন জ্বলছে, আর কিছু একটা লোক, একটা ছেলে ওদের ঝলসে গেছে অনেকটা। অনেকে পুলিশের গাড়ি এসে তাকে হচ্ছে হসপিটাল নিয়ে যায়। ওরা কতজন ছিল, কিন্তু ওরা দুজন মতো বেরিয়ে আসে, একজন পুরো ঝলসে গেছে, আর একজনের দেখলাম না কিছু হয়নি, ওর মাথা ইনজুরি হয়েছে আর পুরো চামড়াগুলো পুরো ঝলসে আছে।
জানা গেছে কি থেকে আগুন বা কিছু?
তো বলছি ফার্নিস, যত শুনলাম ফার্নিস বাস্ট করেছে নাকি ওদের।
কি হতো এখানে কারখানাটা কি হতো?
ন্যাপথলিন তৈরি হতো।
বলছি ফায়ার ব্রিগেডের গাড়ি এসছে?
হ্যাঁ, ফায়ার গাড়ি এসছে।
তো বাইরের একজন ফোন করলো, এদের অথরিটি তো কেউ ফোনও করেনি বা অন্য কোনো থেকে বাইরের একজন রাস্তা দিয়ে যাচ্ছিল জিটি রোড দিয়ে, সে ধোঁয়া দেখতে পেয়ে আমাদের জানিয়েছে। তো অনেক ধোঁয়া বলছে, সঙ্গে সঙ্গে আমরা দুটো গাড়ি 5টা 20-র সময় দুটো গাড়ি নিয়ে আসি। প্রথমে তো রাস্তাই খুঁজে পাওয়া যাচ্ছিল না, সঠিক অ্যাড্রেসও পাওয়া যাচ্ছিল না, তারপর সরু রাস্তা।
এটা কি কারখানা? কি কারখানা এটা?
এটা একটা ন্যাপথলিন কারখানা এবং হাইলি ফ্লেমেবল ন্যাপথা হচ্ছে এদের র মেটেরিয়াল, সেটা থেকে ন্যাপথলিন তৈরি হয়। দেখলাম পুরো কারখানাটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, আগুন ভেতরে পুরোটাই একসঙ্গে লেগে গেছে, প্রচুর ধোঁয়া ছিল।
বিশাল আগুন, বিশাল আগুন,
আমরা প্রথমে রাস্তা খুব কোথার থেকে আগুন নেভাবো বুঝতেই পারছি না, চারিদিকে শেড দিয়ে আটকানো, ছোটো ছোটো দরজা, অসুবিধা হচ্ছিলো, জলের কোনো ব্যবস্থা নেই। অথচ এটা একটা ইন্ডাস্ট্রিয়াল আরআইপি প্লট শুনছি, সেখানে কোনো জলের আগুন নেভানোর ব্যবস্থা নেই। সেই জন্য দুটো গাড়ি নিয়ে এসেছিলাম হাই ক্যাপাসিটির, যাকে দুটো গাড়ির জলেই আগুনটা নিভে গেছে পুরোপুরি। এখনও ওই তো 5টা 20-তে এখন ধরুন এখনই নিভলো আগুনটা, 6টা 50।
আগুন নিয়ন্ত্রণে।
শুনেছি, আমরা এসে দেখিনি, একজন আহত হয়েছে, বার্ন ইঞ্জুরি হয়েছে, তাকে হসপিটালে নিয়ে গেছে পাবলিক। কারখানাটাই ভেতরে ঢুকলাম ধ্বংসস্তূপে, তো শুনছি ওদের কোনো ফার্নেস বাস্ট করেছিল, নেভানোর রিজার্ভার যেটা দরকার, জল যেটা, তো জলই তো মেন অস্ত্র, কোনো রিজার্ভার নেই। তারপর রাস্তা দিয়ে গাড়ি ঢোকার মতো রাস্তা নেই, রাস্তাগুলো সব খারাপ, ছোটো ছোটো রাস্তা, চার চাকা গাড়ি ঢুকতে পারে, ফায়ার ব্রিগেডের গাড়ি কী করে আসবে?
অথচ ইন্ডাস্ট্রি জোন,
ফায়ার ব্রিগেডের গাড়ির মতো রাস্তাই নেই।
এটা তো একটা ইন্ডাস্ট্রি জোন।
হ্যাঁ, তারপর শুনছি এটা ইন্ডাস্ট্রিয়াল প্লট। অতিদাহ্য, পাশে একটা বস্তার ফ্যাক্টরি রয়েছে, একদম গায়ে লাগোয়া, কোনো জায়গা নেই ভেতরে ঢোকার। নিজেদের কোনো ফায়ার আগুন নিভানোর ব্যবস্থাই নেই। দুই একটা এত বড় একটা ফ্যাক্টরি, দুটো না তিনটে এক্সটিংগুইশার রয়েছে, ছোটো ছোটো পোর্টেবল এক্সটিংগুইশার। না না, কেউ যোগাযোগ করেনি, ভেতরে কোনো লোকও আমরা খুঁজে পাইনি। একজন লোক দেখছি, সে বলছে এখানে ওই ছিল, ওখানে ওই ছিল, একটি লোক, উনি বলছেন আমি ম্যানেজার, আর কাউকে খুঁজেও পাওয়া যাচ্ছে না,
দমকলের কোনো ভিতরে ব্যবস্থা সেভাবে ছিল
কিচ্ছু নেই। বললাম তো দুটো ছোটো ছোটো এক্সটিংগুইশার ছিল।
কোনো।
হসপিটালাইজ করেছে। মালিকটা কে? মালিক কোথাকার?
পেছন দিকে এসো, পেছন দিকে, মানে আইটিআই সামনে সামনে সামনে।
কলকাতার লোক, প্রচুর এখানে ব্যবসা। বললো, ও তো বললো, বললো।
Durgapur এর ন্যাপথলিন কারখানার বিধ্বংসী আগুনে আহত ও ক্ষতিগ্রস্ত শ্রমিকদের পরিবারের পাশে থাকবে তৃণমূল কংগ্রেস, জানিয়েছেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
একদম দেখবো, দেখবো বলেছি। আমি তো কলকাতা থেকে আসছি, যখন আমার কাছে তো খবর এলো যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি তো ফ্যাক্টরিতে গেলাম। ফ্যাক্টরিতে গিয়ে আমাকে আবার ফোন এলো, চিত্তকে ফোন করলাম, কেমন আছে পেশেন্ট? বললো পেশেন্ট একটু সিরিয়াস আছে। সেই জন্য তো আবার হসপিটালে ছুটে এলাম যে যদি একে কোথাও রিকভারি করতে, এখন ভেন্টিলেশনে দেখ, কে দেখ, আমরা দেখবো, কোনো চিন্তার কারণ নেই, একদম আমরা আছি বাবা।